কানাডিয়ান ওয়ার্কারদের জন্য সুখবর, বর্তমানে যারা ওয়ার্ক পারমিট নিয়ে অবস্থান করতেছেন এই ব্যক্তিদের ওয়ার্ক পারমিট নতুন করে পাওয়ার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের প্রচুর সময় লাগতেছে। অনেকেই অ্যাপ্লিকেশন করে অধীর আগ্রহে অপেক্ষায় আছেন। এলএমআই প্রসেসে অনেক ডিলে হচ্ছে। অনেক ডিলের পরে এলএমআই পাওয়ার পরে ওয়ার্ক পারমিটের জন্য যখন আবেদন করতেছেন, অর্থাৎ ওয়ার্ক পারমিট নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য যখন আবেদন করতেছেন, প্রসেসিং হতে অনেক সময় লাগতেছে। তো একটা এংজাইটি কাজ করতেছিল আপনাদের মধ্যে যে বর্তমানে আপনি যে ওয়ার্কের মধ্যে, যে জবের মধ্যে আছেন, এটি হয়তো আর পাঁচ ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে বা আপনি এটি হয়তো আগামী দুই মাসের মধ্যে শেষ করে ফেলবেন। নতুন ওয়ার্ক পারমিটের প্রসেসিং এখনও কমপ্লিট হয়নি। আপনি ইলিগাল স্ট্যাটাসে পড়ে যাওয়ার একটা ভয়ে অবস্থান করতেছেন, কারণ ইলিগাল স্ট্যাটাস নিয়ে একবার কানাডাতে অবস্থান করলে পরবর্তীতে আর কোনো ভিসাই পাওয়ার পসিবিলিটি থাকে না। তো এই ব্ল্যাক লিস্টেড বা যেটাকে বলা হয় যে আপনার আউট অফ স্টে, এই লিস্টের মধ্যে যাতে না পড়তে হয় এবং বিপদের মধ্যে আপনাদেরকে যাতে সহযোগিতা করা যায়, কানাডা গভর্নমেন্ট সাতাশে মে থেকে একটি টেম্পোরারি পলিসি চালু করেছে। এই পলিসিগুলো কার্যকরী হয়েছিল দুই হাজার বিশ সালে, যখন করোনাকালীন সংকট চলছিল, অফিস আদালত ফিজিক্যালি হচ্ছিল না, সেই সময় ক্রাইসিসগুলো ম্যানেজ করার জন্যে এই সুযোগগুলো দেওয়া হয়েছিল। তো এই পলিসিগুলো আবার নতুন করে সাতাশে মে থেকে দেওয়া হচ্ছে। কী কারণে? কানাডাতে যে একটা ক্রাইসিস চলতেছে, ব্যাপক সময় লাগতেছে, ব্যাকলগের যে অবস্থা, তো ফরেন ওয়ার্কাররা যাতে বিপদে না পড়ে, স্টুডেন্ট হিসেবে যারা আছেন কানাডাতে, যারা ওপেন ওয়ার্ক পারমিট থেকে ক্লোজ ওয়ার্ক পারমিটে এন্ট্রি করবেন, ভালো করে বিষয়গুলো শুনে রাখুন রাখুন আপনাদের কাজে লাগবে। আর যে কোনো স্ট্যাটাস থেকে ওয়ার্কারে যারা কনভার্ট হয়েছেন তাদের জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে আজকের আলোচনাটি। তো আশা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং কানাডা থেকে যারা শুনছেন আজকের আলোচনা, এই তথ্যগুলো আপনাদের জন্য সহযোগিতাপূর্ণ হবে। ইঙ্গিতে আমি বোঝানোর চেষ্টা করেছি কি হতে যাচ্ছে বা কি শুরু হয়েছে, এবারে বিস্তারিত জানবো। I R C C extends policy allowing foreign workers on close work permits to change employers. এই সুখবরটা কাদের জন্যই? ক্লোজ ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য। ওপেন ওয়ার্ক পারমিটদের জন্য, পারমিট হোল্ডারদের জন্য তো তারা তো অলরেডি স্বাধীন, তারা তাদের ইচ্ছা মতো এমপ্লয়ার চেঞ্জ করতে পারে, জব সুইচ করতে পারে, তাদের জন্য কোনো ধরাবাঁধা নিয়ম নেই। কিন্তু ক্লোজ ওয়ার্ক পারমিট হোল্ডার যারা, ক্লোজ ওয়ার্ক পারমিট কাদেরকে বলা হয়? যারা এলএমআই প্রসেসের মাধ্যমে কানাডাতে ওয়ার্ক পারমিটে কনভার্ট হন, সেটা হতে পারে ইনসাইড কানাডা থেকে, হতে পারে আউটসাইড কানাডা থেকে, যেখানে থাক হোক না কেন। তো এই ক্লোজ ক্লোজ ওয়ার্ক পারমিটের ব্যক্তিরা কিন্তু তাদের আগে থেকে এমপ্লয়ার নির্দিষ্ট থাকে। সুতরাং তিনি যখন যখন কাজে থাকেন তখন তো তার অধীনেই কাজ করেন। আমি আরেকটু উদাহরণ দিই, একটা প্র্যাকটিক্যাল একটা গল্প বলি আপনাদেরকে। ধরুন যে একজন ব্যক্তির নাম আব্দুল করিম, তিনি কানাডাতে অবস্থান করতেছেন। তিনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কানাডাতে এসেছেন, এক বছরের জন্য ওয়ার্ক পারমিটের জন্য কানাডাতে অবস্থান করতেছেন। অলরেডি তার আট মাস পার হয়ে গেছে, হাতে আসার দুই মাস। তো এই দুই মাস পরে তিনি কানাডাতে আর বৈধভাবে থাকতে পারবেন না যদি তার কোনো নতুন করে ওয়ার্ক পারমিট রিনিউ না হয়। তো সেই সময় দেখা গেল যে তিনি এক এলএমআই প্রসেস করে অন্য একটা কোম্পানিতে তিনি জব পেয়েছেন। এখন যে জবে আছেন সেই জবটাও না, একদম নতুন ধরনের একটা জব। তো সেটার জন্যে তিনি প্রসেসিং করতেছেন। কী জন্যে নতুন ধরনের জব? এখন তিনি যে শহরে আছেন সেই শহরে হয়তোবা আনএমপ্লয়মেন্ট রেট ছয় পার্সেন্টের উপরে, যার কারণে ওই শহরে ওই এমপ্লয়ার, যে এমপ্লয়ারের অধীনে তিনি আছেন সেখানে আর রিনিউ করা সম্ভব না। এবং তিনি অন্য কোনো প্রভিন্সে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট ছয় পার্সেন্টের কম সেখানে লিগালি তিনি জবের আবেদন করতে পারবেন। তো এখন এই জবের আবেদনটা করতে গিয়ে দেখা গেল যে তার মেয়াদ অর্থাৎ দুই মাস মেয়াদ শেষ হয়ে যাবে। তো ওয়ার্ক পারমিটের নতুন জায়গায় কাজ করতে হলে তো নতুন ওয়ার্ক পারমিটটা ইস্যু হতে হবে আগে, তারপরে না তিনি সেখানে কাজ করতে পারবেন। এই জায়গাতেই মূলত গভর্নমেন্ট তাদেরকে সুযোগ দিচ্ছে যে কেউ যদি ওয়ার্ক পারমিটের আবেদন করে ফেলতে পারে তাহলে সেই ওয়ার্ক পারমিট পাওয়ার সেই ওয়ার্ক পারমিট পাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ নতুন এমপ্লয়ার নতুন কাজ, এক্ষেত্রেও এখানে গভর্নমেন্ট কোনো বাধা দেবে না। এখানে একটি টেম্পোরারি পলিসি তারা চালু করতেছে। এই ক্ষেত্রে জাস্ট কানাডা গভর্নমেন্টের আরসিসি ডিপার্টমেন্ট থেকে একটা অনুমোদন নিতে হবে। দশ থেকে পনেরো দিবসের মধ্যেই এই অনুমোদনটা পাওয়া যাবে। এটি যদি থাকে তাহলে আপনার যদি আরও এক বছর সময়ও লাগে আপনার নতুন ওয়ার্ক পারমিট, নতুন ওয়ার্কার অধীনে কাজের যে আপনার অনুমোদন গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ হওয়া, সেটার যত সময় লাগুক না কেন আপনি এই বর্তমান যে কাজটা করতেছেন দুই মাস পরে সেটি শেষ করে নতুন এমপ্লয়ারের অধীনে কাজ করতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত আজকের মূল মেসেজ। তো সেটি এখানে স্লাইডের মধ্যে আরও ক্লিয়ার করবো আপনাদেরকে। মূল মেসেজ তো আমি দিয়ে দিছি, যারা এতে প্লিজড তারা ভিডিও আর না শুনলেও পারেন, কিন্তু যারা আরও ক্লিয়ার হতে চান তারা থাকবেন সাথে। Foreign nationals on closed work permit will continue to benefit from COVID era temporary public policy, allowing them to change employers and or occupations prior to obtaining a new work permit. Uh, under this policy, a foreign worker on closed work permit can obtain authorization from Immigration, Refugee and Citizenship Canada to begin work for a new employer and in a new occupation prior to obtaining a new work permit. এটির বাংলা অলরেডি আমি গল্প আকারে বলে ফেলেছি, নতুন করে আর বাংলা বলতেছি না। Normally a foreign nationals on a employer specific work permit, also known as a closed work permit, is only legally authorized to work for the employer named on the permit and in the occupation named on the uh, work permit, and would uh, need to wait to be issued a new work permit prior to beginning to work for a different employer or in a new role. তো এখানে আর একটা বিষয় আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, বুঝাই বোঝানোর ক্লিয়ার করার জন্যে। আপনি বর্তমানে যে ওয়ার্কারের অধীনে কাজ করতেছেন সে ওয়ার্কারের অধীনেই যদি রিনিউ করতে চান, রিনিউ আবেদন করে সেটা আবেদন করার পরে একই ধরনের জবে আপনি নতুন করে এটা রিনিউয়াল, অর্থাৎ রিনিউ রিনিউ হওয়ার আগ পর্যন্ত সেখানে কাজ করতে পারবেন, সেটাকে বলা হয় আপনার ব্রিজিং ওয়ার্ক পারমিট, বা এটাকে আপনার এখানে আর একটা নাম আছে, সেটা এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক সেটা পরে বলতেছি। তো এখানে একদম নতুন একজন এমপ্লয়ারের অধীনে কাজ করবেন নতুন রোলে। তো এই নতুন কাজ করতে গেলে কিন্তু এই আপনার ওয়ার্ক পারমিট ছাড়া আগে কিন্তু সুযোগ ছিল না, কারণ আপনি একই এমপ্লয়ারের অধীনে কাজ করতেছেন, এমপ্লয়ারও চেঞ্জ করতেছেন, আপনার হয়তো জবের রোলটাও চেঞ্জ হচ্ছে। সেই জায়গাতে আপনার পারমিটের মধ্যে মেনশন থাকবে যে আব্দুর রহিম নতুন করে কাজ করতেছে, তিনি হয়তো বা এখানে আপনার ওয়েল্ডার হিসেবে কাজ করতেছে, কাজ করবে, এরপরে কোন কোম্পানির অধীনে, এখানে দেখা গেলো যে করিম অ্যান্ড কোং কোম্পানির অধীনে। তো এই পারমিটটা বের হওয়ার আগেই আপনাকে অনুমোদন দিচ্ছে গভর্নমেন্ট। সেক্ষেত্রে কয়েকটি কন্ডিশনস আছে, সেই কন্ডিশনসগুলো এবার আপনাদের জানতে হবে এখানে অ্যাট এ গ্ল্যান্সে। তো এই সুযোগটা নিতে হলে প্রথমেই সেই ব্যক্তিকে ভ্যালিড টেম্পোরারি রেসিডেন্ট স্ট্যাটাস নিয়ে কানাডাতে অবস্থান করতে হবে, ইনক্লুডিং মেইনটেইন স্ট্যাটাস। আমি যেটি একটু আগে বলতে চাচ্ছিলাম যে আপনি মেইনটেইন স্ট্যাটাস নিয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি এই সুযোগটা নিতে পারেন। Have submitted an application for a work permit or work permit extension. কেউ যদি নতুন করে কোনো ওয়ার্ক পারমিটে আবেদন করেন বা বর্তমানে যেখানে আছেন সেখানেও যদি এক্সটেনশন করতে চান, তারাও এই সুযোগটা নিতে পারেন। Were authorized to work in Canada when they submit their application and intend to work for a new employer and occupation specified on a job offer. তো এক্ষেত্রে আপনার জব অফার তো থাকবেই, অন্তত জব অফারটা আপনাকে শো করতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। দেখা গেলো আপনি মিস্টার রহিম, মিস্টার করিম, তিনি জব করতেছিলেন রহিম অ্যান্ড কোং কোম্পানিতে, তিনি আর একটা কোম্পানিতে চাকরি পেলেন। তো সেই কোম্পানির এমপ্লয়মেন্ট লেটারটা অন্তত দেখাতে হবে, আর ওয়ার্ক পারমিটটা অ্যাপ্রুভ হওয়ার আগেই আপনি কাজ শুরু করতে পারবেন সেখানে। The foreign national must apply for this public policy exemption and must request that the exemption apply to them until a decision has been made on their application. তো এটি কিন্তু অটোমেটিক্যালি আপনার পেয়ে যাবেন তা কিন্তু না, অর্থাৎ আপনি এমপ্লয়ার চেঞ্জ করতে যাচ্ছেন, এই দুই হাজার পঁচিশ সালে একজনের অধীনে কাজ করতেছেন, ছাব্বিশ সালে জানুয়ারি থেকে হয়তো আর একজন এমপ্লয়ারের অধীনে নতুন কোনো পজিশনে কাজ করবেন। তো এটি অটোমেটিক্যালি আপনি যে কাজ শুরু করতে পারবেন তা কিন্তু না, এই পলিসির সুবিধা নিতে হলে আপনাকে অনুমোদন নিতে হবে, সেটার জন্য আবার আবেদন করতে হবে। Prior to obtaining work in their new job, the foreign national must wait for confirmation from I R C C that they have been successfully uh, in obtaining this uh, exemption.
They can typically expect to receive uh, this email within uh, ten to fifteen days. এই হলো অবস্থা। এটার বিস্তারিত আইআরসিসি ওয়েবসাইটে রয়েছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর এই নিয়মটি কার্যকরী হয়েছে সাতাশে মে দুই হাজার পঁচিশ থেকে। The only significant change relative to the older policy is the removal of the exemption to the requirement to provide biometrics for new work permit application. Uh, this new policy is set to remain in effect until revoked. তো এটি কার্যকরী থাকবে যতক্ষণ পর্যন্ত না এটা গভর্নমেন্টের পক্ষ থেকে আইন করে বাতিল না করা হয় তার আগ পর্যন্ত। এটা স্পেসিফিক ঘোষণা করা হয়নি যে কত দিনের মধ্যে এটা ক্লোজ করা হবে। As with a temporary public policy, this policy can be revoked at any time without notice. অর্থাৎ কানাডা গভর্নমেন্ট যখন মনে করবে যে এই সুযোগটা তারা আর দেবে না, হয়তোবা যখন ভিসার প্রসেসিংগুলো স্মুথ হয়ে যাবে। এখন আপনারা জানেন যে এলএমআই প্রসেসে অনেক সময় লাগতেছে, work permit process inside outside যেখান থেকে আবেদন করুন না কেন। আমরা সম্প্রতি আমাদের একটা আলোচনা দেখিয়েছি যে দুইশো ছত্রিশ দিন, দুইশো একত্রিশ দিন সময় লাগতেছে। তো এই এতদিন ধরে একটা মানুষ যদি তার রেজাল্টের জন্য অপেক্ষায় থাকে, it is quite impossible. এই বিষয়টিকে নর্মালাইজ করার জন্যই মূলত এই টেম্পোরারি পাবলিক পলিসিটা দেওয়া হয়েছে। যখন দেখা গেল যে যেটা দুইশো একত্রিশ দিন সময় লাগতো সেটা এখন তিরিশ দিন সময় লাগতেছে, তখন হয়তো এই পাবলিক পলিসিটা থাকবে না বা সেটা প্রয়োজন হবে না। তো এটাকে একটা ওয়ান কাইন্ড অফ সুযোগ হিসাবে নিতে পারেন ওয়ার্কাররা, যে তারা এখানে ওয়ার্ক পারমিটের আবেদন করেই তারা কাজ শুরু করতে পারবে। এখন কত দিনের রেজাল্ট আসে আসুক, হ্যাঁ, সেক্ষেত্রে তারা লিগাল ওয়েতেই কিন্তু এই সুযোগগুলো পাচ্ছেন গভর্নমেন্টের পক্ষ থেকে। তো যাই হোক, আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।